দূর থেকে ওই ফেলানি নয়, আমার যেমন
এটা কি? ওরে বাপরে, পালা মরে গেছে। চুপটা এখানে বেঁধে আছে।
এই দুটো আছে।
হ্যাঁ মা, মা বেঁচে বাচ্চাটা একবার বের করো না, একটা বাচ্চা বের করো।
চড়ে চড়ে চলে যাবে চারিদিকে।
এই এই
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো।
ওরে বাপরে,
এই যে বড় দানাটা, এই বড় দানাটা দিয়ে এখানটা দিয়ে এরকম করে কামড়ে যাবে।
ওরে বাপরে,
দূর থেকে ওই ফেলানি নয়, আমার যেমন থাম্বনেলটা ভালো এসেছে।
একটা থাম্বনেল না ভালো এলে কেউ ভিডিও দেখতে চায় না, থাম্বনেলের উপরেই ভিডিও। তো সেই জন্যই আমার মেয়েকে একটু বকলাম আজকে, ও ভালো করে ভিডিওটা ধরেই দিচ্ছে না।
মরে গেছে।
তোমাদের দাদাভাই তো ঘুমিয়েই খালাস, ও ঘুম থেকেই উঠলো না ডেকে ডেকে। তো আমাকে তো ভিডিওটা তো চালু করতেই হবে, তাই না? তো সেই জন্য শুরু করলাম এইভাবেই। থাম্বনেলটা কেউ ভালো করে বানাতেই দেয় না।
হয়েছে, বন্ধ করে দাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে আমার মেয়ের এক্সাম ছিল, তো সেই জন্য সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি বেরিয়েছিলাম। তো ওকে নিয়ে আসার পর স্কুল থেকে ওর পরীক্ষা হয়ে যাওয়ার পর তো এসে ব্লগটা স্টার্ট করেছি। কি না কাঁকড়া কাটা থেকে শুরু করলাম। তো কাঁকড়া কাটছিলাম, তারপর এই যে বললো মিমিদের জামা এনেছে ওর মামা, তো তোমাদের দাদা ভাই, তো সেই জন্য ওদেরকে পরাচ্ছিলাম। তো দেখো ওরা পরে কত আনন্দ পেয়েছে। তো ওরা কি সুন্দর ওদের মাকে দেখাতে যাচ্ছে রান্নাঘরে। তো আমাদেরও দেখে ভালো লাগছে, ছোট্ট ছোট্ট দুটো পুচকি।
মাম্মা ভালো লেগেছে তোমার? ওলে বাবালে, ওলে বাবালে, ও মাম্মা, মামা মামা ওদিকে যেও নি, পড়ে যাবে তুমি, এদিকে পালিয়ে এসো।
আমি ঘুরিয়ে নিয়েছি।
বাবা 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 বাবা,
কি আনন্দ।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি।
কাকু এসে দিকে আমাকে এসে পড়ছে, দাদা দিকে এসে দেখ, ওই দেখ ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে।
কুকুর কোথায়?
নিচে বসে আছে।
সত্যি তো?
ওই যে বড় বড় না পাই।
হুম।
তাই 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 মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা।
তো দেখো ওরা কি সুন্দর খেলাধুলা করছে। তো এদের স্নান করাবো এবার, তারপর খাওয়া দাওয়া করাবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গুড় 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 গুড়। কে খাচ্ছে বাবু, কি খাচ্ছে আজকে? কাঁকড়া।
হ্যাঁ, এই দেখো কত আমাকে একটা বড় দিয়েছে।
বড় মিমি খাচ্ছ?
আর হচ্ছে এই চিংড়ি মাছটাও দিয়েছে।
খাও।
এই যে সব চিংড়ি মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে টাংরা, আর হচ্ছে এইটাও চিংড়ি মাছ, ভাত আর নুন আর জল।
এটা দিয়ে খাবে তুমি?
আমাকে কি দিয়ে দিচ্ছ?
তোমাকে পিসিমণি তরকারি দেয়নি?
দারুণ।
পিসিমণি তরকারি দেয়নি, বলছে শুধু জল, কাঁকড়া আর এ দিয়েছে, আর হচ্ছে যে ভাত, আর হচ্ছে যে নুন, আর হচ্ছে যে চিংড়ি মাছ দিয়েছে, তরকারি দেয়নি। একটু দিয়ে দেয়, একটু একটু কম করে।
কত বড় রে।
কত বড় লেগ পিস এটা!
আরে পিচ কামড়ে দেবে তোকে।
কামড়াও দেখি, কামড়াও, আমার দিকে তাকাও। এখানটা খেতে হয়, এখানটা, এখানটা, এখানটা কামড়াও। ভালো, পছন্দের। আজকে বোন ভাত বাড়ছে, আমাকে খেতে দিবে বলে, দেখো। হ্যাঁ, আমার মা এলে ভাত বেড়ে খাওয়ায়, আজকে বোন এসেছে, আজকে বোন ভাত বেড়ে খাওয়াবে। বসে আছি আমি চুপটি করে, পা ফা এলি দিয়ে বসে আছি, তো পাটা এলি দিয়ে একদম বসে আছি। কি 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 কই এইটা? তো বন্ধুরা আমরা এবার খেতে বসে গেছি। আর হচ্ছে ঠিক আছে, আমি পরে ভয়েস দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাইও খেলো, বোন খাচ্ছে, বাচ্চা হয়েছে এদিকে নাচছে। খাওয়া শেষ হয়নি তার এইগুলা। হ্যাঁ, তারপর মেলাতে যাবো, আবার কথা বলবো তোমাদের সাথে। এখন আপাতত স্টপ করছি।
তো এখন দেখছো সবাই বেরিয়ে পড়েছে মেলা যাবে বলে। তো মেলা যাওয়ার ভিডিওটি আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তো সেই জন্য আর এই ভিডিওর মধ্যে মেলা যাওয়াটা রাখলাম না, এটা পুরো vlog-এর উপরেই রাখলাম। তো কিছু কিছু দৃশ্য আছে যেগুলো তোমাদের খুব ভালো লাগতে পারে, তো সেই জন্য সেগুলো সেইটুকুই রেখেছি, বাকি বাদ বাদ দিয়ে দিয়েছি। কারণ আমি মেলা তো দেখিয়েছি তোমাদের, তো সব vlog তো একসঙ্গে দেওয়া যায় না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্য একটু একটু করে আলাদা আলাদা করে দিচ্ছি।
ম্যাম মিমি ডোল ডোল দুলুনি বলো, ডোল ডোল দুলুনি।
মা
হ্যাঁ
তুমি একটু সরে যাও।
ও আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে।
তো মেলা থেকে এসে রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, তারপর একদম সকাল থেকে শুরু করলাম। দুই দিনের ভিডিও একটু একটু করে একসঙ্গে দিচ্ছি, কারণ ওরা সব আছে।
মিমি মিমি
আর বাচ্চা দুটো এত কিউট যে ওদের ভিডিও না করে আমি থাকতে পারলাম না, তাই তোমাদের একটু একটু করে দেখালাম। তো তোমরা সঙ্গে থাকো।
তুমি একটু।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই দেখো আমার একটা
আমি তো ভালো আছি।
নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে এখন খাচ্ছি আমরা চপমুড়ি, তারপরে কী হবে দেখা যাক। তোমাদের দাদা ভাই বাজার গেছে, মানে হচ্ছে চিকেন নিয়ে আসবে, তো আমরা সবাই মিলে চিকেন খাবো, ঠিক আছে?
ওই আমি একটা বড় বানাচ্ছি, আরেকটা বড়।
তো তারপর আবার যদি বিকেলে ঘুরতে যাই আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বাচ্চারা,
এটা কিন্তু শেষমেশ খুব ভালো এসেছে। মানে ওই দুরকম ভাবে মিক্স করে ভিডিওটা বানানোর জন্যে প্রথমে হচ্ছে যে নর্মাল নাচছি, তারপরে আবার একটু স্পিড হলো, তারপর আবার ঘুরে নর্মাল এসেছে।
মিমি, ছোট্ট মিমি কি করছো?
নিজেও খাচ্ছে, দাদাকেও খাই।
খাচ্ছ? দেখি খাচ্ছ, ভালো লাগছে?
আমি চামচে খাবো না, আমি হাতে খাবো।
হাতে খাও, ঠিকই বলেছো, হাতেই ভালো। বলো
সব আছে এর মধ্যে।
মামা খাওয়া গেছে? জিলিপি খাচ্ছ?
সব পাওয়া যাবে।
বড় মিমি ভালো আছে?
ও বাবা,
এটা কি বলো তো?
খাই দিতে।
বুঝতে পারছো?
আমাকে?
মানে দুরকম ভাবে করে একটা গান দিয়ে তৈরি করে।
ও বাবা, দাও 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 দাও।
আমিও পারি না, আমি চেষ্টা করি
ওকে
ওটা মনে হয় পারবেন না।
পরে এটা অপশনটা পেয়ে গেছি বলে দিয়েছি।
না
মোবাইলের অপশন বেশি আছে।
তুমি একটু খাইয়ে দাও ভাইকে, দাও।
তো বন্ধুরা দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো ওদের একটু ভাবলাম chaumin করে খাওয়াই, তো chaumin ওদের করে দিয়েছি। তো ওরা বসে বসে খাচ্ছে আর খাওয়া খাই করছে, কি সুন্দর লাগছে দেখছে। বাচ্চাদের এইসব দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই একটু জানিও। আর এইদিকে দেখো ছোট্ট মিমি আমার chaumin এর ধজ্জিয়া উড়া দিয়া,
<laughs>
क्या बोलूँ, मुझे कुछ समझ में ही नहीं आ रहा, पर तुम लोगों को दिखाने के लिए ये वीडियो मैं किया छोटी छोटी करके। और इधर देखो सब लोग ने क्या कर रहा है।
বাবাকে খেতে দিয়ে দিলাম, তো বাবা দেরি হয়ে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে ওদের পিসাম পিসিমণি সব আছে এখানেই, সবাইকে নিয়ে আমরা লাস্টে খেতে বসবো। তোমাদের দাদাভাই আজকে আছে বাড়িতে, সেই জন্য একসাথে আমরা খেতে বসবো।
আজকে কি খাচ্ছ তোমরা?
বাদাম টাদাম দিয়ে
আমরা আজকে chaumin খাচ্ছি,
ইয়ামি ইয়ামি chaumin.
ভালো আছে?
একদম টেস্টি হয়েছে।
যদিও আমি বানাইনি নাকি, আজকে দাদা বানিয়েছে।
কমে যাবে।
দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমরা রাত্রে এখন chaumin খাচ্ছি। এই যে
তোরা একটু নিয়ে নে, নিয়ে একটু
সবই হয়ে গেছে, আমরা দুজন খেতে বসবো। একটু ওই পাশে নিয়ে নেন,
দূর থেকে দিবি।
খেয়ে নাও তাড়াতাড়ি। চলো এবার আমরা খেতে বসি।
কেন বলতো?
হ্যাঁ খাবো। কে কে chaumin খেতে ভালোবাসো চলে আসো আমাদের সঙ্গে খাবে তো, আর কমেন্টে জানাবে অবশ্যই। আর এইদিকে পুচকু দুটো ফোন দেখছে, এই যে পুচকু পুচকু পুচকু। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।
এই মশলাটা কেমন ভালো মশলা, খুব মশলাটা তোর দোকানে স্বাদটা হারুন।
আমি দেখছি কখন মুখে তুলবে। এই যে বোন হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, আমি ভিডিওটা চালু করেছি, দেখছি কখন মুখে তুলবে। গানটা দেখছি।